আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব একদম নিউ ডিজাইনার চমৎকার কিছু টু পিস কোর্স কালেকশন। আমরা এই সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব কাপড় বিডি থেকে। আপনারা কীভাবে অর্ডার করবেন, কীভাবে আপনারা অনলাইনে নেবেন এবং প্রাইস কোনটা কত আমি সবগুলোই বলে দিব। আগে ড্রেসগুলো একটু দেখাই। এই যে সুন্দর একটা হোয়াইট কালার দিয়ে শুরু করতেছি। কাপড়টা হবে, এটা হচ্ছে একদম অরিজিনাল চায়না ফেব্রিক্স। এটা হচ্ছে অনেকটা ওয়াফা জর্জেটের মধ্যে। এটা আপনার ফেব্রিক্সের নাম হচ্ছে চায়না বাংচুর ফেব্রিক্স। খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স। আর নেকে খুব সুন্দর করে মিরর দেওয়া আছে, মিররটা সেট করা আছে, প্লাস হচ্ছে আপনার সুন্দর একটা কুশি কাটা লেস করা আছে। এটা হচ্ছে স্লিভসটা ফোর কোয়ার্টার হবে, সুন্দর করে এখানে একটা লেস করা আছে। আর কাপড়টা কিন্তু একদমই প্রিমিয়াম। আর লোয়ার পোর্শন খুব সুন্দর করে সেম ভাবে কিন্তু মিররের কাজটা করা আছে। নেক পোর্শন এবং লোয়ার পোর্শনে মিররের কাজটা করা আছে, নিচে সুন্দর করে কুশি কাটা লেস করা আছে, খুব সুন্দর করে লেসটা করা থাকবে। এগুলো লং হবে 30 40, লং হবে 38 থেকে 40 ম্যাক্সিমাম, বডি হবে 36 থেকে শুরু করে 40 42 ম্যাক্সিমাম পড়তে পারবেন। ফুল স্লিভস হবে না, এটা হবে ফোর কোয়ার্টার। আর হচ্ছে আপনার বডি হবে ফ্রি সাইজ 36 থেকে শুরু করে ম্যাক্সিমাম 40 42 পর্যন্ত পড়তে পারবেন। একটু ব্যাক পার্ট দেখাবো, একটু ব্যাক পার্ট দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্ট এখন একদম প্লেন থাকবে, কাপড়গুলো কিন্তু একদমই প্রিমিয়াম। চলুন সাথে কি পাচ্ছেন সেই পার্টটা আমরা দেখিয়ে দিব। সাথে সেম কাপড়ের একটা প্যান্ট পাচ্ছেন, এটা হচ্ছে প্যান্টটা। এই যে সেম কাপড়ের প্যান্ট পাচ্ছেন হোয়াইট কালার, এই যে খুব সুন্দর। এখানে একটা সুন্দর এই যে লেস, কুশি কাটার লেস করা আছে, লেয়ার করা, দুইটা একসাথে ধরেন তো। এটা হচ্ছে সুন্দর একদম টু পিস একটা হোয়াইটের মধ্যে আছে। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আপনি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ার হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা অবশ্যই বিকাশ করতে হবে। ঢাকা তুলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর চলেন বাকি কালেকশনগুলো দেখিয়ে দিব। এটার মধ্যে কালার হবে আরও, এই যে এটা হচ্ছে একটা সুন্দর অ্যাশ কালার বা সুরমা কালার যেটাই বলেন, সেম ডিজাইন ছিল, জাস্ট কালারটা চেঞ্জ। এই যে এটার মধ্যে অ্যাশ কালারটা খুবই সুন্দর, একটু নিচে করেন। এই যে same design, same fabrics, just কালারটা চেঞ্জ। ভিডিও থেকে ইন রিয়েল ইনশাল্লাহ কালারগুলো অনেক সুন্দর আসবে। আমাদের নর্মাল ফোন দিয়ে ভিডিও করি, একদম ইন রিয়েল পাবেন আপনারা। এই যেটা, আর এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের সব কাপড় বিডিতে। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। প্যান্টটা দেখাই দেন। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব কীভাবে আসবেন। এটা হচ্ছে আপনার প্যান্টটা, খুব সুন্দর সেম ম্যাচিং কাপড়ের। এগুলো আপনি হাতে পেলে খুশি হয়ে যাবেন। এই যে হচ্ছে প্যান্ট এন্ড হচ্ছে কোট সেটটা, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। প্রাইস থাকবে কত? অনলি 850 টাকা। 850 টাকার সেলে কিন্তু এই কালেকশনটা পাচ্ছেন। চলুন পরবর্তী কালার দেখিয়ে দিব। অনেকগুলা কালেকশন আজকে দেখাবো আমরা ইনশাল্লাহ। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। খুব সুন্দর একটা কালার, গ্রেপ কালার। এই যেটা গ্রেপ কালারটা দেখেন, এই যে সেম জাস্ট কালার চেঞ্জ। কাপড়গুলা পরলে একদমই মনে হবে না যে কিছু পরা আছে গায়ে, আপনার একদম এত বেশি লাইট ওয়েট এবং কমফোর্টেবল, খুব কমফোর্টেবল একটা কাপড়। এটা প্রাইস থাকছে মাত্র মাত্র 850 টাকা, একদম প্রিমিয়াম কাপড়। সাথে সেম ম্যাচিং একটা প্যান্ট পাবেন, ম্যাচিং একটা প্যান্ট পাবেন। প্যান্টটা আমরা দেখিয়ে দিব। সেম কাপড়ের হবে, ফ্রি সাইজ পাচ্ছেন। প্যান্টটা লম্বা হবে 36 থেকে 38-এর মধ্যে। প্যান্টটা লম্বা হবে 38 ম্যাক্সিমাম, 36 থেকে 38-এর মধ্যে। প্রাইস মাত্র 850। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে। হ্যাঁ, রেটটা দেখেন, আর হচ্ছে আপনারা চাইলে ভিডিওটা এই সুন্দর কালেকশনগুলো যাতে হারায় না যায়, ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখতে পারেন আপনার আইডি দিয়ে। খুব সুন্দর আরেকটা ডিজাইন দেখেন, কাছাকাছি ডিজাইন বাট একটু চেঞ্জ আছে, এটা লেসটা একটু চেঞ্জ থাকবে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা। আর এখানে একদম এই যে এগুলো কিন্তু মিরর দিয়ে কাজ করা, মিররগুলো বসানো আছে খুব সুন্দর করে সুতার মধ্যে। এটা হচ্ছে স্লিভসটা, ফোর কোয়ার্টার হবে, এখানে সুন্দর কুশি কাটার একটা লেস করা আছে। আর এই যে দামান পোর্শনটাতে নিচের দিকে খুব সুন্দর করে এখানে রিয়েল মিররগুলো বসানো আছে। আর নিচে কুশি কাটার লেস করা থাকছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব। সাইজ ফ্রি সাইজ, আপনার ব্যাক পার্ট হ্যাঁ হয়েছে আপনার হচ্ছে 36 থেকে শুরু করে ম্যাক্সিমাম 42 পর্যন্ত পড়তে পারবেন। আর লং আছে 38 থেকে 40-র মধ্যে, 40 পর্যন্ত লং হবে। এই যেটা, এটা হচ্ছে প্যান্টটা, এই যে সেম ম্যাচিং সেম কাপড় একটা প্যান্ট পাচ্ছেন, খুবই সুন্দর এই কাপড়গুলা। প্রাইস থাকবে সেম। এটা কিন্তু একদম রেডিশ ড্রাগন টাইপের একটা কালারের মধ্যে, প্রাইস মাত্র 850 টাকা। এত কম প্রাইসে এত সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। এই একটা দেখেন ব্ল্যাকের মধ্যে আছে, এটা আছে ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার মিরর দিয়ে কাজ করা আছে নেকে, ওই ডিজাইনটা সেম, এটা সেম ডিজাইন ছিল, জাস্ট কালারটা চেঞ্জ ছিল। প্রাইস মাত্র মাত্র 850 টাকা। সাথে হচ্ছে আপনার এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট দেখিয়ে দিব, প্রাইস মাত্র মাত্র 850 টাকা। যার যেটা লাগবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে আপনার আরেকটা কালেকশন, শার্ট স্টাইল। এটা কিন্তু খুবই সুন্দর বিয়ার্স, কালারটা হচ্ছে একদম মাস্টার্ড কালারের মধ্যে হবে, কাপড়গুলো সেম থাকছে। আজকের ভিডিওর সবগুলো ফেব্রিক্স কিন্তু সেম। এটা ওপেন বাটন, ফুললি ফুল কিন্তু ওপেন করা যায় বাটনটা। আর এখানে কিন্তু এই যে একপাশে সুন্দর করে embroidery work plus mirror work করা আছে। এই শার্ট কলার হবে, এটা হচ্ছে স্লিভসটা, এই যে খুব সুন্দর এখানে একটা ফোল্ডার করা আছে। এটা আপনার কি হচ্ছে ফোর কোয়ার্টার হবে, এটা ফোর কোয়ার্টার হবে, ব্যাক পাশটা প্লেন থাকবে, সাথে প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা দেখিয়ে দিব। সাইজ হচ্ছে আপনার 36 থেকে শুরু করে ম্যাক্সিমাম 40, 42 পর্যন্ত পড়তে পারবেন। সেম প্যান্ট পাচ্ছেন। এটা কিন্তু শার্টটা একটু লং কম, এটা কিন্তু যেহেতু শার্ট স্টাইল লংটা কম হবে। আর এটা হচ্ছে আপনার প্যান্টটা, প্রাইস মাত্র মাত্র কত আপনার হচ্ছে 850। পরবর্তী কালেকশন যাবো, এবার এটা দেখাচ্ছি আপনাকে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কাছাকাছি কিন্তু কালারগুলো ছিল এবং ডিজাইনটা কিন্তু আরেকটা, এটা কাপড়টা একটু চেঞ্জ আছে। এটা হচ্ছে আপনার মোমো চেরি বলে এটাকে, হ্যাঁ। এটা হচ্ছে আপনার এখানে সুন্দর করে লেস করা আছে, কুশি কাটা লেস প্লাস মিরর দিয়ে কাজ করা আছে। এটা আবার স্লিভসে লেস করা আছে, কি সুন্দর করে লেস করা আছে দেখেন, এবং নিচের দিকে লেস করা থাকবে। এটা লং আছে 38 থেকে 40 ম্যাক্সিমাম, বডি 36 থেকে শুরু করে 42 পর্যন্ত পড়তে পারবেন। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। কি পাচ্ছেন, একটা সুন্দর প্যান্ট পাচ্ছেন, সেম কাপড়ের প্যান্ট, টু পিস কোট সেটগুলা এত সুন্দর এগুলা। এই যে প্রাইস থাকছে মাত্র মাত্র কত 850 টাকা। এটার কালার কি আছে দেখিয়ে দিব। এটা পরবর্তী কালারে যাবো, ব্ল্যাকটা আছে, ব্ল্যাকটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাকটা, সেম ফেব্রিক্সের পাচ্ছেন, খুব সুন্দর একটা লাইট ওয়েট ফেব্রিক্সের মধ্যে আছে ব্ল্যাক। এটা কিন্তু ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর, সেলফ একটা মানে প্রিন্ট প্রিন্ট লাগে এরকম, হ্যাঁ খুব সুন্দর কিন্তু সেলফ একটা প্রিন্ট প্রিন্ট টাইপের আছে, একদম সেলফ একটা প্রিন্ট আছে এটার মধ্যে, যেটা খুব সুন্দর। স্লিভসটা হচ্ছে এটা, চমৎকার একটা ডিজাইনার কোট সেট পাচ্ছেন মাত্র 850 টাকা দিয়ে। সাথে হচ্ছে প্যান্ট পাচ্ছেন সেম ম্যাচিং একটা, সেম কাপড়ের ম্যাচিং একটা প্যান্ট পাচ্ছেন। এটা এটা হচ্ছে প্যান্টের নিচে লেস করা আছে একটু নিচের দিকে, লোয়ার পোর্শনের দিকে। প্রাইস মাত্র মাত্র 850 টাকা। পরবর্তী কালেকশন যাবো আমরা, এটা দেখেন, এগুলো শেষ করে নাকি। এটার মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন ভিউয়ার্স। ওয়াও, এটা কিন্তু আসলেই সুন্দর, খুবই সুন্দর কালেকশন এটা। এই যে এখানে খুব সুন্দর করে কিন্তু আপনার লেস করা আছে নেক পোর্শনটাতে। এটা হচ্ছে আপনার স্লিভসটা, চমৎকার, এটা মাইক হাতা হবে, খুবই সুন্দর কালার, এটা অ্যাশ কালার, সাইডে কাটা আছে, আর নিচে একটা সুন্দর কুশি কাটা লেস করা আছে, সেম ম্যাচিং। হ্যাঁ, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, সাথে হচ্ছে প্যান্ট দেখিয়ে দিব, সাথে প্যান্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে খুব সুন্দর একটা প্যান্ট, আর প্যান্টের নিচে কিন্তু এখানে যে কুশি কাটা লেস করা আছে, চমৎকার। এই সেটটা নিয়ে নিতে পারেন, প্রাইস মাত্র সেম 850 টাকা। এগুলো কিন্তু 1050 টাকা মার্কেটে সেল হয়। কালার হবে যে আরেকটা সুন্দর কালার আছে, এটা দেখেন, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর কালেকশন। প্রাইস থাকবে অনলি অনলি কত সুন্দর। এখানে আবার সিকোয়েন্সের লেস করা আছে, নেকে সিকোয়েন্সের লেস করা আছে। ওয়াও, হাতাটাও সুন্দর অনেক। প্রাইস মাত্র 850 টাকা, চমৎকার কালার। পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে প্যান্ট, সেম ম্যাচিং একটা সেম কাপড়ের প্যান্ট পাচ্ছেন, একদম প্রিমিয়াম হবে কাপড়গুলা, পরে অনেক বেশি আরামদায়ক হবে। প্রাইস মাত্র মাত্র 850 টাকা। কালারগুলো দেখিয়ে দিব। আর এই সুন্দর কালেকশনগুলো যাতে হারায় না যায়, অবশ্যই আপনারা চাইলে একটা ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে নতুন নতুন কালেকশনগুলো ইনশাল্লাহ আপডেট পাবেন। আর সবার কাছে একটা জিনিস তো অবশ্যই প্রত্যাশা করতে পারি, অবশ্যই ভিডিওটা একটা লাইক এবং কমেন্ট আপনারা করে দিবেন কোথা থেকে দেখছেন ভিডিওগুলো। ব্ল্যাক কালার সাথে প্যান্ট দেখিয়ে দিব, সেম প্যান্ট। আপনারা কারা কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই একটা কমেন্টস করে জানিয়ে দিবেন। আমাদের কাপড় ভিডিওগুলো কেমন লাগে সেটাও জানাতে ভুলবেন না। প্রাইস সেম 850 টাকা। হ্যাঁ, আর যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আপনারা সাপোর্ট করছেন বলে কিন্তু কাপড় ভিডিও ইনশাল্লাহ আজকে এত দূর চলে আসছে। এটা হচ্ছে আরেকটা কালার, টরে কালারের মধ্যে আছে, প্রাইস সেম মাত্র মাত্র 850 টাকা। সাথে প্যান্ট দেখিয়ে দিব, এটা হচ্ছে প্যান্ট, প্রাইস মাত্র 850। খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন সেম 850 টাকা দিয়ে। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশন যাব, এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট মিষ্টি কালারের মধ্যে আছে। এই যে এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, প্রাইস মাত্র মাত্র 850। সাথে প্যান্টটা আমরা দেখিয়ে দিব, সেম ম্যাচিং একটা আপনার সেম কাপড়ের ফেব্রিক্সে একটা প্যান্ট পাচ্ছেন, প্রাইস মাত্র মাত্র 850। পরবর্তী লাস্ট একটা অসম্ভব সুন্দর কালেকশন দেখিয়ে দিব। এটা যে কি সফট, এটা হচ্ছে ওয়াফা জর্জেটের মধ্যে আছে বিয়াস, এত সুন্দর কালেকশন। যারা হোয়াইট কালার পছন্দ করেন এই ড্রেসটা নিতে পারেন। নেকে কি সুন্দর করে কাজ করা যাচ্ছে দেখেন, পার্ল করা আছে খুব সুন্দর করে এখানে, এই যে আপনার হচ্ছে পার্ল করা, এই যে কারচুপির কাজ করা আছে, স্লিভসে একটা প্যানেল করা আছে, নেটের মধ্যে দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক, আর বাকিটা হচ্ছে ফুললি ফুল প্লেন। এটা কিন্তু আপনার হচ্ছে একদম ওয়াফা জর্জেটের মধ্যে আছে, খুব সুন্দর কালেকশন। আর ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি সাথে কি পাবেন প্যান্ট, না প্যান্টটা দেখিয়ে দিব। এটা প্রাইস কিন্তু 1250 টাকা, আমরা 1250 রাখছি না, মাত্র দিব হচ্ছে আপনাদেরকে 990 টাকা। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে সেটটা, প্যান্ট এবং হচ্ছে কুর্তি, সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র মাত্র 990 টাকা। এটার মধ্যে জাস্ট সবকিছু সেম, শুধু নেকের ডিজাইনটা চেঞ্জ আছে দুইটা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে জাস্ট নেকের যে কাজটা আছে, কাজের ডিজাইনটা চেঞ্জ আছে, খুব সুন্দর করে পার্ল করা আছে। আপনার হচ্ছে এখানে সুন্দর করে বুটিক্স টাইপের একটা কাজ করা হবে। এখানে আবার সুন্দর যে ফুলগুলা করা আছে, খুব সুন্দর সফট একটা আপনার হচ্ছে এটা কি বলে একটু ফোম টাইপের যে কাজটা করা আছে। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা, সাথে হচ্ছে প্যান্ট পাচ্ছেন সেম ম্যাচিং একটা প্যান্ট। প্রাইস মাত্র মাত্র 990 টাকা, 1250 টাকার কালেকশন। সেম ম্যাচিং প্যান্ট পাচ্ছেন সেম কাপড়ের ওয়াফা জর্জেটের মধ্যে। এটা খুব সুন্দর করে কিন্তু এখানে এই যে লেস করা আছে। যারা যারা নেবেন আমাদের শপে আসতে পারেন, আমাদের শোরুমে এসে পারচেস করতে চাইলে চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।